যদি জানতাম সংসারে যে এত কাজকর্ম থাকবে বা এরকম জানলে একদম বিয়ে করতাম না এত তাড়াতাড়ি, এত অল্প বয়সে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে একটি ব্লগ শেয়ার করছি, দেখতে থাকুন আজকে আমি সারাদিন কি কি করেছি। আজকে ভিডিওটিতে সেটাই থাকছে। তো আজকে সকালবেলা চা পরোটা ছিল, বড়খানি ছিল, সেটা দিয়ে বড়খানিটা কিনে আনা, আর চা পরোটা কালকে ছিল, এটা ডো করে রেখেছিলাম আমি। তো আজকে আমার জন্য ভেজে নিয়েছি। বাচ্চারা বড়খানি দিয়ে চা দিয়ে খেয়ে ফেলবে। তো ওরা নাস্তা, ওদেরকে নাস্তা খাইয়ে আমি খেয়ে তারপরে চলে আসলাম সোজা রান্না করতে। আজকে শুধু তরকারি একটাই রান্না করব, খুব শর্টকাটে ভাবে রান্না করব, কোনো ঝামেলা করব না আজকে রান্না বান্না। প্ল্যান আছে রাত্রে দিকে রান্না বান্না করব, দেখা যাক রাত্রে আবার কি রান্না করি। তো ভাবছি আজকে দুপুরের জন্য শুধু একটা এক পদ রান্না করব। তো এখানে আমি রুই মাছগুলো ভেজে নিয়েছি। ভেজে এটা আমি একটা আলু দিয়ে, বেগুন একটা ছিল, বেগুনটা তো আর ফেলে দেওয়া যায় না, বেগুন দিয়ে আলু দিয়ে, হ্যাঁ, মাছ দিয়ে আজকে একটা পাতলা ঝোল করব। তো যেহেতু তরকারি এক পদ রান্না করেছি, আগের চিকেন ছিল, ডাল ছিল, সেটা দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা হয়ে যাবে। তো এই আমি আলুটা ভেজে নিয়েছিলাম। যাই হোক, এখানে আমি বেগুনটা নষ্ট হয়ে যাবে বলে বেগুনটাও দিয়ে দিয়েছিলাম। ভাবছিলাম বেগুন দেবো না, তারপরও বলছি আর একটা বেগুন কি করব, তরকারিতে দিয়ে যাক, ওইটা আবার খাওয়া যাবে। যাই হোক, এখন আমি আজকে সারাদিন কি কি কাজ করছি সেটা একটু ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমার যে বেডগুলো ছিল সেগুলো আজকে ছাদে শুকাতে দিলাম। তিনটা বেড আমি একা একা দিয়েছি। খালা আমাকে কাপড়গুলো শুকিয়ে তারপর ছাদে মেলে তারপর চলে গেছে। এরপর আমি সবগুলো বেড এক এক করে শুকাতে দিলাম। এরপরে এগুলো বিছনা গুছানোর পরে এরপর খানিকক্ষণ বিকেলবেলা আমি নাস্তাটা ভাজছিলাম। গতকালকে দেখেছিলেন আপনারা আমি যে পোয়াগুলো বানিয়েছিলাম, এটা কিছুটা ডো রেখে দিয়েছিলাম, গতকালকে বানিয়েছিলাম। তো সেটা দিয়ে আজকে বিকালে চা নাস্তা হয়ে যাবে। যাই হোক, আজকে এত আর কিছু ঝামেলা করবো না, যেহেতু আজকে বেড বা বালিশ সব কিছুই ছাদে শুকাতে দিয়েছি, যেহেতু একটা প্রেশার পড়েছে, ভাবছি আর আজকে তেমন কিছু রান্না করব না, নাস্তা বানাবো না। দেখি সন্ধ্যার দিকে দেখা যাক কি রান্না বান্না করি বা কি করে, এটা খানিকক্ষণ পরে একটু রেস্ট নিব। নামাজ আছে, নামাজ শেষ করে তারপরে সন্ধ্যার দিকে আমি চা খেয়ে আজকে ভিডিওটা এতটুকুই শেষ করলাম। চা আর পিঠা বানিয়েছিলাম সেটা দিয়ে। আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে সারাদিন কি কি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।